প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের আমন্ত্রণ জানাই। তো জাপানের শীতের সকাল, আপনাদের সবাইকে সুপ্রভাত। তো দেশে একটা আনন্দের ঘটনা ঘটে গেল, সেটি হচ্ছে জকসু ছাত্র সংসদ নির্বাচনে Shibir এর বিজয়। মানে সত্যি একটা আনন্দ দিয়ে দিনটা শুরু হয়েছে। মানে আমি ঘুম থেকে উঠেই প্রথমে মোবাইলের দিকে হাত বাড়াই এবং আমার দেশের ওয়েবসাইটের পেজটা খুলে দেখি। তো খুলেই একটা যে আনন্দ, আসলে দেখুন, যে যাই বলুক এবং ভুয়া জরিপে যাই বলা হোক, আসলে দেশে একটি পরিবর্তনের জোয়ার এসছে, যার মাধ্যমে বিএনপির যদিও কিছু কি বলবো সমর্থন এখনও আছে, কিন্তু সেটি তাদেরকে বিজয়ী করার মতো সমর্থন নয়। এগুলো হচ্ছে কিছু কট্টর বিএনপি, মানে বিএনপি দেশকে ধ্বংস করে দিল, বিএনপি করবে এরকম মানুষরাই হচ্ছে এখন বিএনপি করছে, অথবা সুবিধাবাদীরা হচ্ছে বিএনপি করছে আর কি। তো নির্বাচন, সাধারণ নির্বাচন যেটা, সেটি যদি হতে পারে, জাতীয় নির্বাচন, সংসদীয় নির্বাচন যদি সুষ্ঠুভাবে হতে পারে, তাহলে হচ্ছে আপনার Jamat এবং তার জোটেরই হচ্ছে বিজয় হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। সুতরাং আমি গতকালকেও হচ্ছে একটা ভিডিও করেছি যেখানে বলেছি যে আমাদের ভোটগুলো না আমাদের কি পাহারা দিতে হবে সম্পূর্ণ, একদম A to Z, একদম ব্যালট বাক্স নির্বাচন কেন্দ্রে আনার পর থেকে, আনার মানে আগে থেকেই একদম ভোট হওয়া পর্যন্ত, এবং ভোট হয়ে আপনার যে একেবারে ভোট গণনা, তারপরে সরকারিভাবে ফলাফল ঘোষণা হওয়া পর্যন্ত হচ্ছে আমাদের সেটা পাহারা দিতে হবে। না হলে হচ্ছে ভাই বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে কিন্তু আওয়ামী লীগই ক্ষমতায় আসবে এবং আরও বিশাল একটা পিলখানা কিন্তু হবে।
কারণটা হচ্ছে ইতিমধ্যে দেখেছি আমরা যে জুলাই যোদ্ধাদেরকে, এমনকি একটা 17 বছরের একটা মেয়েকেও হচ্ছে রিমান্ডে নিয়ে 10 দিন রেখে দেওয়া হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। বিএনপি যদি ক্ষমতায় আসে ভাই, এগুলো একেবারে রাষ্ট্রীয় অবকাঠামো থেকেই হচ্ছে এগুলো একেবারে সংঘবদ্ধভাবে বড় আকারে সব জুলাই যোদ্ধা, যাদের একটু আপনার মুখের ভাষা আছে, যারা প্রতিবাদের ভাষা আছে, সবাইকে আসলে ধরে একেবারে জয় বাংলা করে দেবে আর কি। তো আমরা একটা প্রমাণ পেলাম নির্বাচনের আগে, সাধারণ নির্বাচনের আগে, যে আমরা যদি নির্বাচনটাকে পাহারা দিতে পারি, নির্বাচনটাকে পাহারা দিতে পারলে তাহলে জনগণের পক্ষের শক্তি Jamat এবং তার যে ঐক্যজোট, সেই জোটটা হচ্ছে, দুঃখিত, সেই জোটটা আপনার বিজয়ী হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। তো শিবিরকে, জকসু শিবিরকে হচ্ছে অভিনন্দন জানাই এবং তাদের প্রতি অনেক দোয়া থাকলো। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আপনারা কাজ করবেন এবং শুধু এই জকসু নির্বাচনই না, সাধারণ নির্বাচনেও হচ্ছে আপনারা একটা মুখ্য ভূমিকা রাখবেন যাতে নির্বাচনটা সুষ্ঠু হয়। আপনারা দেখেছেন যে নির্বাচন যদি সুষ্ঠু হয় তাহলে হচ্ছে অবশ্যই Jamat এবং তাদের শরিকদের বিজয় হচ্ছে। তো মূল কথা হচ্ছে এটাই যে নির্বাচনটা সুষ্ঠু হতে হবে। তো যাক, কথা না বাড়াই। তো আনন্দের সাথে দিনটা শুরু হচ্ছে। সবাইকে অভিনন্দন, Bangladesh কে অভিনন্দন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।